হ্যালো বন্ধুরা, আবার আপনাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে গিয়ে পার্শে মাছ সর্ষে দিয়ে। এর মধ্যে আমি ওই পার্শে মাছ সর্ষে দিয়ে করার জন্য আমি প্রথমে যে মশলাটা তৈরি করে নেব সেটা হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে আর অল্প পোস্ত, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে আমি প্রথমে সেটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পার্শে সর্ষে করার জন্য প্রথমে আমি মাছগুলোকে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেব। একটা একটা করে মাছ চটকে চটকে মাখিয়ে নেব। এবার প্রথমে মাছগুলো ভাজার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে মাছ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আবার আপনাদের দেখাচ্ছি। মাছগুলো সব পুরোপুরি হয়ে গেছে ভাজা। এবার ওই তেলে প্রথমে আমি কিছুটা কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে দেবো। তারপরে তার মধ্যে একটু আদা বাটা দিয়ে দেবো। ওর মধ্যে হলুদের গুঁড়ো কিছুটা দিয়ে দেবো। দিয়ে এবার নাড়িয়ে নেব। এবার যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। আমি আগে থেকে ওই পেস্টটা একটু জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। এবার ঝোলটা একটু ফুটতে দেবো। এবার মাছটা আমার পুরোপুরি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। নামানোর আগে আমি এর উপরে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো উপর থেকে। এইবারে নামিয়ে নেব। এবারে আমাদের সর্ষে পার্শে পুরোপুরি তৈরি। দেখুন পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখতে কেমন লাগছে আপনারা বলবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক দেবেন।